নমস্কার, দেখছেন ভোটের কুটকাচালি সঙ্গে বর্ণালী। চলে এসেছি আবারও নতুন পর্বের সাথে। একেবারে কাঠফাটা গরম, তার মধ্যেই দাপিয়ে প্রচার করছেন দিলীপ ঘোষ। এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়াচ্ছেন তিনি। আর সেই দিলীপ ঘোষই এবার একেবারে ফুরফুরে মেজাজে গান ধরলেন। কি গান শোনাবো আপনাদের, তার আগে জানিয়ে রাখি, মাইক্রোফোন হাতে দিলীপ ঘোষের গান শুনে তুমুল হাততালিও পড়ল, ভারত মাতা কি জয় স্লোগানও উঠল।
तो परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के।
কি নতুন শিল্পীর গান শুনে কেমন লাগছে আপনাদের? কিন্তু কাকে নিশানা করে গান গাইলেন দিলীপ ঘোষ? গানে গানে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে জবাব দিলেন দিলীপ ঘোষ।
तो परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के। টিএমসি এই গানটা গাইবে তেরো তারিখে পরে, পরদেশি পরদেশি জানা নেই। আর এখানকার লোক বলবে, অতিথি তুম কব যাওগে, অতিথি কব যাওগে, অতিথি আর রোদ্রে বেরোচ্ছে না।
গান তো শুনলেন, এবার আসছি অন্য আরেক কুটকাচালির গল্পে। একই কাণ্ড, নামও এক পদবিও এক। মজার কথা হলো নির্বাচনী কেন্দ্রও এক, তফাৎটা শুধু দলীয় প্রতীক নামে, অথবা খুব ভালো করে বললে বিভেদটা শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শে। একই নামে দুই প্রার্থী, আর সেই নিয়েই হইচই পড়েছে রানাঘাট লোকসভা কেন্দ্রে।
বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের নামেই এবার নির্দল প্রার্থী হয়ে দাঁড়ালো আরও এক জগন্নাথ সরকার। এই নিয়ে তৃণমূলের চক্রান্ত বলেই অভিযোগ রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের। তিনি কোনো প্রচার অভিযান এখনো শুরু করেননি, কিন্তু তার নাম নির্বাচন কমিশনের তালিকায় নথিভুক্ত হয়েছে। আজ নির্বাচনী ভোট প্রচারের মধ্যে দিয়ে ক্ষোভ উগরে দেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। তিনি বলেন, রানাঘাট লোকসভা কেন্দ্রে তার প্রভাব রয়েছে যথেষ্ট, তাই তাকে দমন করার জন্য তৃণমূল চক্রান্ত করে নির্দল প্রার্থী হিসেবে তার নামকরণ করে একজনকে দাঁড় করিয়েছেন। তৃণমূল ভাবছে মানুষ যদি ভুল করে একই নামে ভোট দিয়ে দেয় ভুল জায়গায়, তাহলে ফায়দা তুলবে জোড়া ফুল শিবির, আর তাতেই বেজায় খেপেছেন।
পদ্ম প্রার্থী।
এটা তৃণমূলের কারসাজি। মানুষ অত বোকা নয়, মানুষ ভোট দেবে পদ্মফুল প্রতীক দেখে, নেতা আমাদের নরেন্দ্র মোদী। তাই এখানে জগন্নাথ সরকার বিষয়টা এমন গুরুত্ব না। আর যিনি পড়তে পারবেন সে তো দেখেই নেবেন জগন্নাথ সরকার দুই নম্বরে পদ্মফুল প্রতীকে আছেন। তাই এরা বিভিন্ন রকম চালাকি, নির্বাচনে হওয়ার আগেই এরা হেরে বসে আছে মানসিকতায়, আর সেই কারণে চালাকির আশ্রয় নিচ্ছে। আমাদের ফ্ল্যাগ ফেস্টুন খুলে নিচ্ছে, রাতের অন্ধকারে এইসব করছে, অপপ্রচার বদনাম রটানোর চেষ্টা করছে। এইভাবে করে মানুষকে বোলানো যাবে না। রানাঘাটবাসী বিজেপির সঙ্গে আছে, জগন্নাথ সরকারের সঙ্গে আছে, মোদির সঙ্গে আছে।
ভোটের কুটকাচালি আজকের মতো এ পর্যন্তই। আবারও আসবো নতুন পর্বের সাথে, আর তার সাথে সাথে আপনার পছন্দের অনুষ্ঠানটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। দেখতে থাকুন ভোটের কুটকাচালি, সঙ্গে বর্ণালী।